বানরের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছে পুলিশ। এক প্রকার অবরুদ্ধ হয়ে গেছে থানার পুলিশ বাহিনী। দায়িত্ব, কাজ, খাওয়া, ঘুম সব হারাম করে দিয়েছে একদল বানর। নিরুপায় হয়ে পড়েছেন তারা। এক প্রকার থানার ভেতরে অবরুদ্ধ হয়ে পড়েছে পুলিশ। বাইরে বের হলে চলছে আক্রমণ, যেন রীতিমতো চোর পুলিশ খেলা। চরম এই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে থাইল্যান্ডে। দেশটির মধ্যাঞ্চলীয় লোপবুরি শহরের বুকে ঘটেছে এই অদ্ভুত ঘটনা। প্রায় ২০০ বানরের একটি দল পুলিশ স্টেশনে হামলা করে। এরপর সেখানে বেশ কয়েক ঘণ্টা আটকে রাখে পুলিশদের। লোপবুরির বাসিন্দারা দীর্ঘদিন ধরে বানরের জ্বালায় অতিষ্ঠ হয়ে উঠেছেন। অনেক দিন ধরে বানরের অত্যাচার সেখানে। দ্রুত বাড়ছে বানরের সংখ্যা, ফলে খাবারের খোঁজে বানরের দল যখন তখন লোকালয়ে হানা দিচ্ছে। কখনো কখনো আক্রমণাত্মক হয়ে উঠছে বানরের দল। উচ্ছৃঙ্খল বানরের দলকে আটকাতে নগর কর্তৃপক্ষ বিশেষ ধরনের বেষ্টনীও নির্মাণ করেছে। তবুও তাদের বাগে আনা বেশ কঠিন বিষয়। এর সবশেষ উদাহরণ থাইল্যান্ডের লোপবুরি থানা। গত শনিবার হঠাৎ প্রায় ২০০ বানর শহর জুড়ে তাণ্ডব শুরু করে। এক পর্যায়ে বানরের একটি দল লোপবুরি থানায় হামলা করে। পুলিশ কর্মকর্তারা বলছেন, তারা যাতে খাবারের জন্য পুলিশ স্টেশনে প্রবেশ করতে না পারে সেজন্য দরজা এবং জানালা বন্ধ করে দেয়া হয়েছিল। তিনি উদ্বিগ্ন ছিলেন, বানরের দল যদি একবার থানায় ঢুকে পড়ে তাহলে পুলিশের গুরুত্বপূর্ণ নথিসহ থানার সম্পত্তি তছনছ করে দিতে পারে। ট্রাফিক পুলিশ এবং গার্ডের দায়িত্বে থাকা কর্মকর্তাদের বানর বাহিনীকে তাড়াতে ডাকা হয়েছিল। টিভি ফুটেজে দেখা গেছে, এখনও কয়েক ডজন বানর থানার ছাদে আরামে বসে আছে। রাস্তায় নেমে পুলিশ এবং স্থানীয়দের আবাসিক এলাকা থেকে তাদের তাড়াতে রীতিমতো কসরত করতে হয়েছে। এটি প্রথম ঘটনা নয়, থাইল্যান্ডে বানরের উপদ্রব বহু বছর ধরে। প্রায়ই লোকালয় এবং থানায় গিয়ে হামলা চালায় তারা। যখন হামলা চালায় তখন তাদের দলে থাকে শত শত বানর। IBTV USA, New York.